ঢাকা পাবনা এক্সপ্রেস ট্রেন সার্ভিস চালু সহ চার দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবিতে শেকড় ফাউন্ডেশনের সংবাদ সম্মেলন। তানজিল হাসানের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ফারহানা খাতুনের প্রতিবেদনে। ঢাকা পাবনা এক্সপ্রেস ট্রেন সার্ভিস চালু সহ চার দফা দ্রুত বাস্তবায়নের দাবিতে শেকড় ফাউন্ডেশনের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আটই জুলাই মঙ্গলবার সকালে পাবনা প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। শেকড় ফাউন্ডেশনের সভাপতি খান হাবিব মোস্তফার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আক্তার, সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, নর্থ বেঙ্গল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি গোলাম মাওলা সহ পাবনার সকল সাংবাদিকবৃন্দ। পাবনার উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থায় নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনে শেকড় পাবনা ফাউন্ডেশনের ষোলো দফা দাবির অন্যতম চারটি দাবি বাস্তবায়নে জনমত ও জোরদার কার্যক্রম সৃষ্টির লক্ষ্যে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। ষোলোটি রূপকল্পের মধ্যে অগ্রাধিকারের ভিত্তিতে চারটি প্রকল্প দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের জোর দাবি জানায়। প্রকল্পগুলো হলো যমুনা রেল সেতু হয়ে ঢাকা পাবনা সরাসরি এক্সপ্রেস ট্রেন সার্ভিস চালু, যাত্রী দুর্ভোগ লাঘবে খয়ের চরে কাজিরহাট ফেরিঘাট স্থানান্তর, পাবনা শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে আব্দুল হামিদ সড়ক হয়ে গাছপাড়া মোড় পর্যন্ত সড়ক প্রশস্তকরণ সহ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং ঈশ্বরদী বিমানবন্দর পুনরায় চালু করা। শেকড় ফাউন্ডেশনের সভাপতি খান হাবিব মোস্তফা আরও বলেন, রাজনৈতিক রোষের শিকার হচ্ছি আমরা, যার ফলে পাবনার পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি ত্বরান্বিত হচ্ছে না। একটি সুবিধাবাদী মহল উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে টালবাহানা করে চলেছে।
ষোলো দফার মধ্যে এখনই যেগুলো বাস্তবায়ন যোগ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই মুহূর্তে পাবনা ঢাকা এক্সপ্রেস ট্রেন চালু করা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হলো কাজিরহাটে যে ফেরিঘাট আমরা দেখতে পাচ্ছি, এই ফেরিতে আমাদের এখন সময় লাগে যাইতে এক ঘন্টা চল্লিশ মিনিট আর আসতে দুই ঘন্টা। দীর্ঘ পথ আমাদের পানির মধ্যে থাকতে হয়। এই পথটা যদি আমরা আধা ঘন্টায় আনতে পারি তাহলে পাবনার মানুষ মাত্র আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে ঢাকায় যাবে। এই ফেরিঘাটটি কাজিরহাট থেকে আরো চোদ্দ কিলোমিটার ভাটিতে নিয়ে খয়েরচরে যদি স্থাপন করা যায় তাহলে পাবনার মানুষ উপকৃত হবে। এর পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো যে পাবনা শহরে আপনারা অনেকেই বিচলিত ছিলেন যে আমরা এই দিক দিয়ে আসবো না অন্য দিক দিয়ে আসবো। আমাকে পরামর্শ দিয়েছে মেইন রোড দিয়ে আসার জন্য। বাস্তবে কি গাড়ি নিয়ে আসার পরে এই লোক কথা বলে মুখে এসে গাড়ি আনাটা খুব কষ্টকর ছিল, এখানে আর মানুষ চলার মতো অবস্থা নাই। যার কারণে দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি একটি প্রকল্প এই বাস্তবায়ন হচ্ছে হচ্ছে করে আমলাতান্ত্রিক জটিলতার কারণে প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে না।
এই প্রকল্পটি আমরা মনে করি পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে শুরু করে আব্দুল হামিদ রোড হয়ে এইটা যদি গাছপাড়া মোড় পর্যন্ত ফোর লেনে উন্নীত করা যায়, তাহলে এই পাবনা পৌর শহরকে বাঁচানো সম্ভব। পাশাপাশি পাবনা পৌরসভার প্রত্যেকটা অলিগলি এত জীর্ণশীর্ণ অবস্থা, এই জায়গাতে মানুষের হাঁটা চলার মতো অবস্থা নাই। এই শহরকে মানুষের বাসযোগ্য করতে হলে বিশেষ গুরুত্ব দিয়ে এই যোগাযোগ ব্যবস্থার দিকে তাকাতে হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পাবনার বিমানবন্দর, দীর্ঘদিন ধরে সেই বিমানবন্দরটি আমি বলবো যে বেদখল হয়ে আছে। কি অবস্থায় আছে এটা আপনারা সবাই জানেন। আমরা অনেক ক্ষেত্রে দেখে।
সম্মেলনে আরও বক্তব্য রাখেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার, সেক্রেটারি জহুরুল ইসলাম ও নর্থ বেঙ্গল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি গোলাম মাওলা। এ সময় তারা পাবনার সংকটময় পরিস্থিতি ও তা থেকে উত্তরণের উপায় নিয়ে আলোচনা করেন। ফারহানা খাতুন, রূপসী বাংলা টিভি।